সকালবেলা বেডে শুয়ে শুয়ে সামনে এরকম দৃশ্য দেখতে কার না ভালো লাগে। অপূর্ব অনুভূতি বলে বোঝানো যাবে না। তবে বেশিক্ষণ এই অনুভূতি স্টে করবে না, তার কারণ আজকে যথেষ্ট তাড়াহুড়ো আছে, আজকে আমরা ব্যাক করে যাব। কিন্তু তার আগে আবার একটা ছোট্ট ব্যাপার হচ্ছে, আমরা একটুখানি টেম্পোরারি একটা রুম নিচ্ছি চার পাঁচ ঘন্টার জন্য। তো ডিটেলস তোমাদেরকে অবশ্যই দেব।
তো গুড মর্নিং তোমাদের সবাইকে, welcome আজকের ভিডিওতে। আমি মৌ। আজকে এখনও আমরা রয়েছি হোটেল গোল্ডেন প্যালেসে, যেটা পুরীতে এই ব্লু ফ্ল্যাগ বিচের একদম কাছে, এবং এনাদের এটা প্রাইভেট বিচ। তো ভীষণই ভালো। এখান থেকে মানে সিনিক বিউটি যদি বলো, সমুদ্রের একদম কাছে, পেছনে দেখো সমুদ্রের গর্জন। আর এনাদের এই পার্কিং জোনটা বা পেছনে যে গার্ডেনটা রয়েছে অপূর্ব, মানে কোনো কথা হবে না, ভিউ নিয়ে কোনো কথা হবে না। কিন্তু মনটা অবশ্যই খারাপ, কারণ কোথাও ঘুরতে গিয়ে যেদিন ফেরার দিন হয় সেদিন ন্যাচারালি এনার্জিটা একদম লো হয়ে যায়, সেই আগের এনার্জিটা আর থাকে না। তারপর প্যাকিং রয়েছে, যদিও আমাদের ট্রেন দুপুর দুটোয় বন্দে ভারত ছাড়বে। চলো আজকে এটা পুরীতে আপাতত আমার আশা করি জগন্নাথ দেব আমাকে আবারও ডাকবেন। তো এটা আপাতত এই ভিজিটের আমার লাস্ট ডে পুরীতে। শুরু করলাম দিনটা, ব্রেকফাস্টে যাব, তখন আবার তোমাদের সঙ্গে আজকের ব্রেকফাস্টে কি আছে সেটা শেয়ার করব। আর একবার দেখে নাও এখান থেকে ভিউটা, পূর্ব ভিউ। সো সকালবেলা তোমাদের বললাম যে আমরা রুমটা চেঞ্জ করছি, একটা রুম নেব দুজনে, দুটো ফ্যামিলি মিলেই আমরা থাকবো কিছুক্ষণের জন্য, কারণ একটা অড টাইমে যেহেতু ট্রেনটা, এতক্ষণ তো রোদে রোদে ঘোরা যাবে না, বা আমাদের এই মুহূর্তে আর কোনো শপিংও বাকি নেই, বাইরে প্রচণ্ড গরম, ঘরের ভেতরে থাকছি যখন বোঝা যাচ্ছে না। তো সেই জন্য আমরা একটা রুম শিফট করলাম, যেটা নিয়েছি এটা সেকেন্ড ফ্লোরে নিয়েছি, এটা পুল ফেসিং। তো সেই এই রুমটার ভাড়া পাঁচ হাজার। চলো দেখে নি রুমটা কীরকম। তো টোটাল রুমের লুকটা এরকম। আমরা সবাই এখন এখানেই বসে আছি। খারাপ না বলো দিদি, রুমটা বেশ ভালো, এখানে সব কিছুই রয়েছে। এখানে সুন্দর একটা স্পট লাইট, এটা কিন্তু একটা সেলফি জোন হিসেবে সুন্দর কাজ করবে। আর এখানে সোফাগুলো ভীষণ সুন্দর, বেডটাও বেশ ভালো, বেডসাইড টেবিল দুদিকে, ইন্টারকম রয়েছে, গুড নাইট দেওয়া রয়েছে, সব কিছু স্ক্যানিং রয়েছে। এখানে কিন্তু মেনু কার্ড কোনো রুমে থাকে না, এখানে কিন্তু এভাবে স্ক্যানারে স্ক্যান করে নিতে হবে মেনু দেখার জন্য।
রেকর্ড দিয়েছিস?
দিচ্ছিস তো রেকর্ড দিয়েছিস কি না এমনি বলা যায় না, অর্ধেক সময় রেকর্ড দেয় না, এমনি বলতে থাকি। রেকর্ডটা দিয়ে বলিস।
একদম।
নিচে আছি, আয়। আর বাইরে হবে সবাইকে গুড মর্নিং।
আচ্ছা, Thank you. চলো, তো এখানে সুন্দরভাবে রয়েছে বেশ, মানে এই ওয়ার্ড্রবের প্যাটার্নটা আমার খুব ভালো লাগলো। তো এখানে রয়েছে স্লিপার দেওয়াই রয়েছে। তো আজকে যদিও আমাদের সেরকম কোনো কাজ নেই। আর এখানে আমি, আর এখানে একটা ফুল মিরর রয়েছে, টিভি তো থাকবেই, যদিও কোনো কাজে লাগবে না আমাদের। এবার চলো ওয়াশরুমটা দেখে নিই। ওয়াশরুমটা ছোট বাট ভালো, খারাপ না। এখানে একটা ফুল সাইজ মিরর, এখানকার বেসিনটাও খুব সুন্দর। তো ওয়ালে সমস্ত অ্যাক্সেসরিজ রয়েছে, কমোড, আর এখানে শাওয়ার এরিয়াটা কিন্তু সেপারেট করা রয়েছে। তো বেশ ভালো ব্যবস্থা। এইটার রুম নাম্বারটা তোমাদের বলে দিই, এটা হচ্ছে two zero one two room. একটা ভালো জিনিস তোমাদের দেখাচ্ছি, এই রুমটা থেকে মন্দিরের চূড়োটা কিন্তু দেখা যাচ্ছে। একটু জুম করে তোমাদের দেখাবো। এই দেখো, এই যে মন্দিরের চূড়োটা একটু হেজি আসবে ব্যাপারটা, বাট এখান থেকে কিন্তু এই রুম থেকে কিন্তু মন্দিরের চূড়োটা কিন্তু দেখা যায়। তো এটা একটা খুব ভালো ব্যাপার, এটা এইমাত্র সৌভিক লক্ষ্য করলো। তো ঠিক আছে। তো হোটেলটা কিন্তু বিশাল বড়, অনেকটা জায়গা, কারণ আমাদের এখন যে পুল ফেসিং রুমটা দিয়ে দেওয়া হয়েছে সেই রুমটায় যেতে গিয়ে বুঝলাম এই যে টোটাল করিডোরটা রয়েছে, আর এখানে মাঝখানে খুব সুন্দরভাবে ডেকোরেশন করা সমস্ত রুম। এখন যেহেতু চেক আউটের টাইম, আর এইদিকে হচ্ছে পুল দেখা যাচ্ছে। আর আরেকজন পুরনো ঘরে চলে যাচ্ছিল।
না, পুরোনো ঘরে না, ও আসলে এই জিনিসটা বুঝেছি এরকম টাইপের তো।
তো চলো দেখে নিই আজকের ব্রেকফাস্টে কী আছে। আজকেও কিন্তু দু রকমের জুস এখানে ছিল, কর্নফ্লেক্স, দুধ সবই আছে। অপশানও ছিল চকলেট প্লেন, আর এখানে রয়েছে ফ্রুটস, এখানে রয়েছে মুগ ডাল, যেটা একদম কলিয়ে ওঠা, খুব হেলদি খাবার দাবার ওনারা ব্রেকফাস্টে রাখেন। তো আজকেও কিন্তু স্যান্ডউইচ রয়েছে, ভেজ স্যান্ডউইচ, আর একটা আলুর একটা ফ্রাই রয়েছে, যেই ফ্রাইটা কিন্তু খেতে খুবই টেস্টি লাগছে, মানে হবে আমার, আমি বুঝতেই পারছি, কারণ আমি একটু আলু ভক্ত। আর এখানে দেখো রয়েছে কড়াইশুঁটি দিয়ে আর ভুট্টা দিয়ে বেশ একটা সুন্দর হেলদি, জাস্ট সেদ্ধ করে দিয়ে দিয়েছে ওরা। তো এটাও কিন্তু মানে ভালো টেস্ট হয় এগুলোর খেতে, একদম মানে মনে হয় যেন একটা খুব শুদ্ধ আহার খাচ্ছি আর কি। যাই হোক, তার সাথে রয়েছে লুচি তরকারি, যেটা ওদের ভাষায় পুরি সবজি। আর এখানে যথারীতি টক দই, কারণ এত গরম টক দইটা ওরা রাখছে। আজকে রয়েছে উপমা, তার সঙ্গে রয়েছে বড়া। তো কিন্তু এখানে ধোসা ছিল, যেটা আমি দেখতে পেলাম না, ধোসা লেখা রয়েছে, মেবি ওরা পরে সার্ভ করবে। আর এখানে যথারীতি ইডলি রয়েছে।
আর ইডলি যখন রয়েছে তখন তো সাম্বার চাটনি এগুলো থাকবেই, তো এগুলো পাশাপাশি সব রেডি রয়েছে। তো হিউজ অপশান ব্রেকফাস্টের, মানে আমরা তো সবগুলোই একটু একটু করে খাই, ট্রাই করি, কিন্তু ডিম আমি আজকে খাবো না, কারণ আজকে আবার ফেরা রয়েছে। সৌভিকের জেদ আজকেও একটা ডিম খাবেই, এমন করে যেন বাড়িতে ডিম খেতে পারে না। আর এখানে ডেজার্ট সেকশনে দুরকম ভেজ নন ভেজ, একটা পুডিং ছিল, একটা কেক ছিল, আর টি কফির অপশান যেরকম থাকে। তো ওভারঅল মানে ব্রেকফাস্ট বেশ ভালো এবং খুব সুন্দরভাবে ওনারা সাজিয়ে পরিবেশন করেন এবং স্টাফেদের বিহেভিয়ারও খুব ভালো। তো কিন্তু সৌভিকবাবুর দেখো এখানে নেওয়া শেষই হচ্ছে না, সেই মানে ওর থালাটা দেখে সেই থ্রি ইডিয়টসের কথাই বারবার মনে পড়ে যায় যে অ্যাডজাস্ট করে নিচ্ছে ওর অবস্থা দেখো, দুবার করে কিন্তু নিতেই পারে, ও সব রকমই একটু একটু করে টেস্ট করবে বলে নিয়েছে। আর এটা হচ্ছে ওর ফেভারিট, এটা তো ওকে নিতেই হবে। তো যাই হোক, ব্রেকফাস্ট খেতে খেতে তোমাদের একটা কথা বলি, তোমাদের বলেছিলাম আগের ভিডিওতে যে সুন্দর করে আমি একটা হোটেলের ট্যুর তোমাদের দেবো বা রিসর্টটার একটা ট্যুর দেবো। তো ব্রেকফাস্ট আমরা খেতে খেতে তোমরা সেই ট্যুরটা এনজয় করো। রিসর্টের ভেতরটা দিনের বেলা কতটা সুন্দর লাগে দেখতে, তো একটু পরে তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। তার আগে গার্ডেন এরিয়াতে বসে আজকের মতো এই গোল্ডেন প্যালেস রিসর্টকে বিদায় জানিয়ে ব্রেকফাস্টটা সেরে নিই। আর এখানে সৌভিকবাবু খুব খুশি একটা ডিম নিতে পেরে। আর প্রত্যেকে মানে খুব ভালো এক্সপিরিয়েন্স ওভারঅল এই রিসর্টটাতে, মানে সব রকমই, মানে স্টাফেরা এতটাই কোঅপারেট করেছে, যেখানে ক্লিন করতে হবে সঙ্গে সঙ্গে করে দিচ্ছে, বা যেটা খাবারের প্লেট খালি হয়ে গেছে সঙ্গে সঙ্গে নিয়ে যাওয়া, তো এই বিষয়গুলো খুব ভালো লেগেছে। আর এই হচ্ছে আমার আজকের ব্রেকফাস্ট প্লেট, আমি নিয়ে বসে গেছি। সব রকমই মানে ভেজ, ওরা এটাকে পুরোপুরি ভেজই ধরে, মানে পেঁয়াজটাকে যেহেতু আগেও বলেছি ওরা ভেজ হিসেবেই ধরে। তো ওভারঅল বেশ ভালো লাগলো। তো চলো আমি ব্রেকফাস্টটা কমপ্লিট করি আর তোমরা একটু রিসর্টের ট্যুরটা এনজয় করো, এই ভেতরের পোর্শনটাই, কারণ বাইরে আর যেতে পারছি না, প্রচণ্ড গরম, বা বাইরে বেশ ভালো টেম্পারেচার, এখানে বসে বসেই ফিল করছি। তো চলো আমি একদম টোটালি আজকে বোধহয় ম্যাড্রাসি ডিশ নিয়েই বসেছি, ধোসা, বড়া, ইডলি সব কিছু, মানে ম্যাক্সিমামটা ম্যাড্রাসি ডিশ, আর সঙ্গে তো সেদ্ধর ওপর সব কিছু রয়েইছে। তো চলো ট্যুরটা সেরে ফেলি।
তো এবার যেটা হলো মিস করলাম আমরা, সেটা হচ্ছে পুল। সমুদ্রে যেহেতু কালকে আমরা ফাটিয়ে মজা করেছি, সেই জন্য আর এখানে মানে পুলে আর কি কেউ ইন্টারেস্টেড হলো না নামতে। তো আমিও নামলাম না, কারণ আজকে বেরিয়ে যাব এখন রিসর্ট থেকে, একটু পরেই চেক আউট করবো আমরা। তো বাট পুল এরিয়াটা ওনাদের ভীষণই সুন্দর, এখানে সমস্ত ডেক চেয়ার পাতা রয়েছে, প্লাস এই পোর্শনটাতেও কিন্তু ডেক চেয়ার থাকে, আমি দেখেছি। বাট যথেষ্ট বড় পুল, এখানে বেবি পুলটাতে ওনাদের এখনও জল টল কিছু নেই দেখলাম, কেন নেই সেটা আমার জানা নেই। তো কিন্তু রিসর্টটা কিন্তু সত্যি খুবই সুন্দর এবং খুবই ভালো। তো এখানে রুম ট্যারিফ বা আরও কিছু ডিটেলস যদি তোমাদের দরকার লাগে তোমরা কমেন্ট সেকশানে জানিও। প্লাস আমি এমনিতেই মানে ডেসক্রিপশন বক্সেও দিয়ে দেবো এখানকার নাম্বার বা মোটামুটি ডিটেলস যেটুকু। তো এই পোর্শনটা মানে ঠান্ডা গরমের একটা অদ্ভুত কম্বিনেশন পুরো পুরী জুড়েই, কারণ এই জায়গাটা বেশ গ্রিনারি আছে, এই জায়গাটা কিন্তু বেশ ঠান্ডা লাগছে, বাট যেই তোমরা ওই সাইডটায় যাবে না ওখানটা কিন্তু বেশ গরম। তো এবারে যে নতুন রুমটায় আমরা উঠেছি আজকে এই কটা ঘন্টার জন্য, সেখানে যাব, সেখানে গিয়ে একটু রেস্ট নেব, তারপর চেক আউট করব।
ঘর নিয়েছি, হাওড়া স্টেশন বানাবো বলে।
তো তোমাদের সঙ্গে শেয়ার করি যে আমরা এই এক্সট্রা রুমটা নিয়ে আলাদা একটা রুম নিয়েছি, নিয়ে নেওয়ার পেছনে যে একটা জাস্টিফিকেশান আছে সেটা তো তোমাদের জানতে হবে যে এরকম অড টাইম হলে তোমরা কিভাবে একটা রুম নিয়ে ইউটিলাইজ করবে। তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, চলো তোমরা দেখে নাও। তিনটে ফ্যামিলি যারাই থাকবে তারা এরকমভাবে এইভাবে দেখে নাও,
তিনটে ফ্যামিলি এই কাটে ঘুমোবে।
তিনটে ফ্যামিলি এখানে ধরবে না।
দেখে অ্যাডজাস্ট করে নিতে হয়, ভালোবাসা থাকলে অ্যাডজাস্টমেন্ট। দেখো সৌভিককে, দেখো সৌভিক কীভাবে অ্যাডজাস্ট করছে, জাস্ট দেখো। আর একটুখানি কাত হলেই কিন্তু সৌভিক পড়ে যেতে পারে। তারপর একে দেখো, এ কম্বলও পায়নি, পাটা জাস্ট বাইরে বেরিয়ে আছে, এ মোটামুটি হাফ ঝুলছে।
এ ঝুলছে, ঝুলছে।
এবার চেষ্টা করলে সৌভিক এখানে ঢুকে যেতে পারতো, পারতো না কি হয়ে যেত, কারণ আমরা সেভাবে অ্যাডজাস্ট করছি।
হুম
আর এদেরকে জাস্ট দেখো, এরা তো অসাধারণ, এদেরকে নিয়ে কোনো কথা হবে না। হ্যাঁ, বাই the way রুমে এসি চলছে।
আমরা মাম স্কোয়ার একসঙ্গে চুপ করে শুয়ে আছি।
হ্যাঁ, মাম স্কোয়ার এখানে এরকমভাবে শুয়ে আছে।
মাম স্কোয়ার, এটা ভালো তো।
হ্যাঁ, এটা মাম স্কোয়ার এরা। আর এইটা তোমাদের সঙ্গে যেন শেয়ার করে দিলাম যে তোমরা কিন্তু এইভাবে রুম নিয়ে কাজে লাগাতে পারো।
বাবা।
তো এই মুহূর্তে বন্দে ভারতে চেপে পড়েছি, কিন্তু যাওয়ার সিটটা মানে এই ফেরার সিটটা এতটাই আমাদের স্ক্যাটার্ড পড়েছে, আলাদা আলাদা কোচ, আলাদা আলাদা সিট, মানে টোটালটাই স্ক্যাটার্ড। তো সৌভিক আর ভাইরাস গেছে, যদি কিছু ব্যবস্থা করা যায়। তো তোমাদেরকে দেখাচ্ছি কিরকম পড়েছে আমাদের সিটটা। এবার এটা হচ্ছে কোচ নম্বর তেরো। তেরোতে দেখো গৈরিকাদি বসেছে এখানে দু নম্বরে। খুব স্ক্যাটার্ড পড়ে গেছে এবারকার সিটটা, মানে খুব বাজে অবস্থা। তা ঝিনুক এখানটায় বসেছে আর আমার সিট ওইটা। আর সৌভিক আর ভাইরাস এখন গেছে, ওদের কোচ নাম্বার নাইন আর কোচ নাম্বার ফোর। তো সেই জায়গা থেকে খুব অসুবিধা হচ্ছে, দেখা যাক কি ব্যবস্থা করা যায়, যাই হবে তোমাদের সঙ্গে পরে শেয়ার করব।
তো এখন আমাদের ট্রেনে দিয়ে দিয়েছে লাঞ্চ। লাঞ্চে ছিল প্লেন ওই জিরা রাইস, তার সঙ্গে ডাল, দু পিস চিকেনের একটা কারি, পাশে দেখতেই পাচ্ছ। মানে খুব একটা দেখাবার মতো লাঞ্চ নয়, একটা সাধারণ ভাজা, মোটামুটি খেতে। এখন দিয়েছে টি ব্রেক, যেটা চায়ের গরম জল, তার সঙ্গেই দিয়ে দিল এইগুলো, মানে রিফ্রেশমেন্ট যেগুলো দেয়। তো খুব তাড়াহুড়ো করে একটা সার্ভিং মনে হচ্ছিল আমার, এতটা তাড়াহুড়ো করে না দিলেও চলতো। মানে কিছুক্ষণ আগেই জাস্ট লাঞ্চ করা হয়েছে। তো একটা চিড়ে ভাজার প্যাকেট, একটা ওই ড্রাই কচুরি আর এসব টি মিক্স। এখন এই টি মিক্সগুলো খুব বেরিয়েছে। একটা ম্যাঙ্গো জুস, এটা আগেও ছিল, আর একটা এখানে একটা বাদামের একটা কিছু মানে চকলেট টাইপের রয়েছে।
তো এখন বাজে রাত দেড়টা, বাড়ি ফিরে ফ্রেশ হয়ে গেছি, কিন্তু ফ্রেশ হয়ে তার আগে যেটা করার মানে দরকার ছিল সেটা হচ্ছে পরিষ্কার জামা কাপড় যেটা ছিল, কাঁচা একটা জামা কাপড় পরে নিয়ে প্রসাদটা খুললাম। প্রসাদটা খুলে আগে প্রসাদটা একটু মুখে মানে দাঁতে কেটে রাখতে হয় শুনেছিলাম, তো সেই জিনিসটা করলাম। তো প্রসাদের চুবড়িতে দেখো কি সুন্দরভাবে প্রসাদ এসছে আর কি স্বাদ। এই যে এত বড় মিষ্টির দোকান থেকে খাজা কিনে এনেছি, যেটা গাঙ্গুরামস থেকে তোমরা ভিডিওতে দেখেছো, ঘিয়ে ভাজা খাজা, দারুণ স্বাদ, সবই ঠিক আছে, কিন্তু এই প্রসাদের খাজারও কি অপূর্ব স্বাদ, অপূর্ব টেস্ট। মানে সেটা তোমাদের মানে যা তোমরা যারা পুরীর এই খাজা প্রসাদ খেয়েছো তারা তো জানোই। মানে আমার কাছে মানে বেশি কি বলবো, মানে ভালো লাগলো এই যে প্রসাদের খাজা প্রসাদটা, গাঙ্গুরামও যথেষ্টই ভালো ঘিয়ের গন্ধ আছে এবং বেশ বড় বড় সাইজের খাজাগুলো, কিন্তু এই প্রসাদের খাজার সঙ্গে ছোট ছোট গজা, তারপর চৌকো মতো সাদা জিনিসটাকে কি বলে আমি জানি না, তোমরা কেউ জেনে থাকলে প্লিজ আমাকে কমেন্ট সেকশানে একটু জানাও। আর যে তুলসী পাতাটা দিয়েছে যে ঠাকুরের, সেই তুলসী পাতা, তারপর আরেকটা জিনিস তোমরা আমাকে একটু কমেন্ট সেকশানে জানাবে যে এই যে মহাপ্রসাদ হিসেবে যে চালের যে এই পুটলিটা দেওয়া হয় না, এই লাল কাপড়ে বাঁধা, তো এটা কি করো তোমরা? মানে এটা থেকে প্রসাদ নিয়ে প্রসাদ গ্রহণ করে তারপর কি বাকিটা রেখে দাও? মানে আমাদের যেমন বলেছিলেন যিনি পুরোহিত যে ঠাকুরের আসনে রেখে দিতে, নাকি পুরোটাই তোমরা প্রসাদ হিসেবে গ্রহণ করে নাও? মানে কিভাবে এটাকে তোমরা রাখো বাড়িতে, সেটা একটু আমাকে কমেন্ট সেকশানে জানিও। যাই হোক, আজকে পুরী ভ্লগ এখানেই শেষ করছি। আশা করি তোমাদের ভালো লেগেছে। তো ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে একটুখানি সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, শেয়ার করো, আমার পাশে থেকো। জয় জগন্নাথ। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। আবার রোজনামচার লাইফস্টাইল ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।